গুড মর্নিং ফ্রেন্ডস, আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। যেহেতু সকালবেলা থেকে ভিডিওটা করা শুরু করেছি, তাই দেখো আমার সকালের প্রথম খাওয়ার রুটিনটাই আগে হয়। আগেই আমি একটু গরম জল করে হরলিক্স খেয়ে নিই, তারপরে ঘরের সমস্ত কাজগুলো আমি শুরু করি। আর এই দেখো, এই ফুলটার নাম কি জানো? গন্ধরাজ ফুল। এই ফুলটার গন্ধটা খুব ভালো লাগে আমার, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এই ফুলটা কার কার বাড়িতে এই ফুলের গাছ আছে জানিও। তো আমার তারপরে সেকেন্ড কাজ শুরু হয়ে যায় বাড়িতে আমার বাসি বিছানাটা গুছানো। বাসি বিছানা গুছানো হয়ে গেলে তারপরে আমি সমস্ত কাজ করি। বিছানা গুছানো হয়ে গেছে, এবার আমি বালিশের কভারগুলোকে চেঞ্জ করে নিচ্ছি। আজকের এই বালিশের কভারগুলো চেঞ্জ হয়ে গেলে আমি আজকের কাচাকুচি করে নেব। আর এই কাজটা কমপ্লিট হয়ে গেলে আমার তারপরে কাজ শুরু হয়ে যাবে বাজারে যাওয়া। বাজারে গিয়ে বাজার করতে হবে। তো আজকের আমি যাব মুন্সি বাজারে। মুন্সি বাজার থেকে আমি বাজারটা করব, কারণ মুন্সি বাজার যেটা উল্টোডাঙ্গায় আছে, তোমরা কে কে জানোই বাজারটা, যারা কলকাতায় থাকো অবশ্যই জানিও। কিন্তু এই বাজারে অনেক কিছু পাওয়া যায়, আমার প্রয়োজনীয় সমস্ত সবজি আমি পেয়ে যাই। আর এই বাজার থেকে মাছ কেনা হয়ে গেছে। বাজারটা আজকের প্রচুর মানে ভিড় ছিল বলে সেইভাবে ভিডিও করতে পারলাম না। আর এটা হচ্ছে পাকা রুই মাছ নিয়ে এসেছি। ছাদে অনেক আলু শাক হয়েছিল। আমার যে যে বাড়িতে আমি ভাড়া থাকি সেই দাদার তো সবজির দোকান, উনি অনেক আলু ফেলেছিল, সেই আলু থেকে অনেকগুলো আলু শাক বেরিয়েছে। তাই সেই আলু শাক কাটতে ছাদে চলে এলাম। মোটামুটি একজনের মতন হয়েছে খানিকটাই দেখো।
নিলাম আলু শাক। এই আলু শাক আজকে রান্না করব অন্য শাকের সাথে, অল্পটুকু হয়েছিল। তো কে কে আলু শাক খাও অবশ্যই জানিও।
আর এই যে বাড়ির মেইন সদস্য পিটার, কি বলবো ওর ব্যাপারে কিছুই বলার নেই, শুধু দেখো।
না ব্যাপারটা কি?
আরও অনেক দেখাবো তোমাকে তোমাদেরকে আগে আগে ভিডিওতে, আর এই ভিডিওতে নয়, নেক্সট কোনো ভিডিওতে দেখো।
হুম, শুধু হ্যাঁ, শুধু হ্যাঁ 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 খেতে দাও।
তারপরে ওর সাথে একটু খেলাধুলো করে ওর পিছনে একটু ভালো করে লেগে এসে কেটে নিলাম আলুর শাক। আর আজকে সবজিতে কি দিচ্ছি, এটা হচ্ছে ঝুরি আলু, টমেটো আছে, ঝুরি আলু তোমরা জানো। আর এই যে শাকটা, আর এই যে মেন এই জিনিসটা, এটা হচ্ছে চুই ঝাল। চুই ঝাল দিয়ে কে মাংসের তরকারি খাও অবশ্যই জানিও। আর চুই ঝালটা কিন্তু এটা মোটা মোটা চুই ঝাল খেতে ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই ঠান্ডায় চুই ঝাল খাওয়াটাও খুব ভালো। তো ভালো করে পরিষ্কার করে কেটে নিতে হবে, তারপরেই কিন্তু চুই ঝালটা তরকারিতে অ্যাড করবে, কারণ এর মধ্যে অনেক শিকড় থাকে, নোংরা থাকে। আমিও ভালো করে কেটে নিয়েছি, ভালো মতো তোমরা দেখো। আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও কার কার বাড়িতেই চুই ঝালের গাছ আছে।
এবার আমি আলু শাকটা ভেজে নিয়েছি। আলু শাকটা আমি সেরকম কিছু দিইনি, একটু রসুন পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি করেছি রান্নাটা। আর এইসব শাক না অল্পতেই ভালো লাগে খেতে, এর মধ্যে বেশি কিছু অ্যাড করতে লাগে না। এবার যারা আলাদা আলাদা করে রান্না করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে নতুন করে, তাহলে আমি অবশ্যই আবার রান্না করব। যদিও আলুর শাকটা পাওয়া যায় না বাজারে। চুই ঝালটা আর একটু তোমাদের সাথে ভালো করে দেখিয়ে দিলাম। আর এটা সরু সরু মোটা মোটাগুলো যেটা আমি কাটছিলাম, ওরকম মোটা মোটা চুই ঝাল নেবে। আমি তো প্রথমবার নিয়েছিলাম, বুঝতে পারিনি, মুচিবাজার থেকে নিয়েছিলাম। আর এই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করলাম, আর দেখে নাও ভালো করে, তখন দেখানো হয়নি। তো মাছ ভাজবো বলে মাছ ভাজার জন্য তেলটা এখানে দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে আমি রান্না করব। কড়াইটা প্লিজ ইগনোর করো, কারণ অনেক পুরনো কড়াই, পুরনো জিনিস আমি সহজে ছাড়তে পারি না। নতুন কড়াই নেব। আর এই যে সমস্ত আদা আর রসুন আমি কিন্তু ঘষে নিয়েছি। আজকাল এখন আর মিক্সারে পেস্ট করছি না, ঘষেই নিয়ে আমি করি। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, চুই ঝালটা রয়েছে, আর মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছগুলো এবার আমি ভেজে নিচ্ছি ভালো মতন। মাছটার মধ্যে কিন্তু নুন হলুদ ছাড়াও আমি কিন্তু একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর টমেটোও আছে। এই দিয়ে আমি রান্নাটা করব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে। আমার থেকেও ভালো রান্না এখানে সবাই পারে, তবুও তোমাদের দেখাচ্ছি। আর এখানে আছে নুন, হলুদ, লাল শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে পাতার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো এটা টমেটোটা আগেই দিয়ে দিয়েছিলাম। টমেটোটা দেওয়ার পর যখন একটু ভালো মতন তেল বেরিয়ে গেছে তখন মশলাগুলো দিয়ে দিলাম। আর এটা দিলাম হচ্ছে সেই চুই ঝালটা। চুই ঝালটা দিয়ে দিয়েছি যাতে একটু নরম হয়ে যায়। যদিও ওই চুই ঝালটা একটু মানে শিলনোড়া দিয়ে একটু থেতলে দিলে ভালো হতো, তাহলে ঝালটা আরও বেরোতো। আর এই যে কুমড়ো আর আমার মানে ঝুরি আলুটা দিয়ে দিলাম। এই ঝুরি আলু তরকারি খেতে আমার খুব ভালো লাগে। তো আমি বেশিরভাগই রান্নাবান্না এরকমভাবেই করি, আলাদা করে কিছু নয়। তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিলাম। আমি তো এখন নতুন ইউটিউবে, তাই যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে ভালো করে দেখানোর জন্য। আর তোমরা দেখো, পাশে থেকো আমার। তো এটা ভালো করে কষিয়ে নেব, কষানো হয়ে যাবে। যে কোনো তরকারি একটু কষানোর পরেই কিন্তু ভালো লাগে। আর এই যে একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে। ভাতে আবার দুটো ডিমও দেওয়া আছে। তরকারি হয়ে গেছে, আলু আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিলাম, কমপ্লিট। এবার আমার পরিবেশনে চলে এলো দুপুরের খাবার আলুর শাক, মাছের তরকারি, একটা শসা কেটে চার টুকরো করে নিয়েছি, একটু লবণ আর একটু লেবু। কেমন হয়েছে জানিও। টাটা।